নমস্কার, জয় শ্রীরাম। অযোধ্যা Ram Mandir দর্শনের তৃতীয় পর্ব আপনাদের আজ দর্শন করাবো। আমরা র্যালির মধ্য দিয়ে প্রবেশ করে মেন গেটের সামনে উপস্থিত হয়েছি এবং এর মেন গেটে প্রবেশ করার আগে প্রত্যেক দর্শনার্থীকে লকারে তার সমস্ত জিনিসপত্রগুলো রাখতে হবে। তার কাছে ব্যাগ কিংবা মোবাইল ফোন বা A to Z যাই দর্শনার্থীর কাছে থাকুক না কেন, লকারে সেগুলো রাখতে হবে, এটা বাধ্যতামূলক। এবং লকারে সে জিনিসপত্রগুলো রাখার পরে লকারের চাবিটাও আপনার কাছে রিটার্ন করে দেবে। মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে আমি দর্শন করেছি, কিন্তু এত সুন্দরভাবে সুরক্ষিত রাখছে তার লাগেজগুলো, এটা আমার অন্য জায়গায় চোখে পড়েনি। এটা খুবই ভালো লাগছে। এবং প্রত্যেকটা গেট এবং প্রত্যেকটা জায়গায় র্যালি, বিভিন্ন জায়গায় সিআরপিএফ এবং সেন্ট্রাল জওয়ানরা রয়েছে, যেখানে দর্শনার্থী বিপদে বা সম্মুখীন হচ্ছে না কেন, সঙ্গে সঙ্গে তারা পৌঁছে যাচ্ছে। বয়স্ক যারা আছে তাদেরকে সহযোগিতা করে হাত ধরে টেনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যাতে কোনো দর্শনার্থীর কোনো রকমভাবে সমস্যা না হয়। এটা খুব ভালো লাগছে। এবং আপনারা এখানে যদি আসেন, দেখতে পারবেন এই কথাগুলো কতটা সত্যি। পরের ভিডিওতে কথা হবে। জয় শ্রীরাম।